স্বাগত জানাই Medi Bangla ইউটিউব চ্যানেলে। আমি Pobitro Debnath. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা। আজকে আমরা জানব Azithrocin five hundred mg tablet সম্পর্কে। এই ওষুধের জেনেরিক নাম হল azithromycin dihydrate five hundred mg, আর এটি বাজারে পাওয়া যায় বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির মাধ্যমে। প্রতিটি ট্যাবলেটের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, আর পুরো স্ট্রিপ তিনটে ট্যাবলেট কিনতে খরচ হবে একশো পাঁচ টাকা। তো চলুন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নিই এই ওষুধ কেন খাওয়া হয়, কিভাবে খেতে হয়, এর কাজ কি, পার্শ্বপ্রতিক্রিয়া কি কি হতে পারে, আর কিছু গুরুত্বপূর্ণ সাবধানতা যেন ওষুধটা আপনার উপকারে আসে, কোনো সমস্যার সৃষ্টি না করে। Azithrocin ফাইভ হান্ড্রেড এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। এই ওষুধটি ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিক গ্রুপের অন্তর্ভুক্ত। এই গ্রুপের ওষুধগুলো মূলত ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করে এবং সংক্রমণ ঠেকায়। অ্যাজিথ্রোমাইসিন এমনভাবে কাজ করে যে এটি ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরি করার প্রক্রিয়াকে ব্যাহত করে, ফলে ব্যাকটেরিয়ারা বাঁচতে পারে না। কোথায় ব্যবহৃত হয় Azithrocin ফাইভ হান্ড্রেড? Azithrocin সাধারণত নিচের রোগগুলোর জন্য ব্যবহৃত হয়ে থাকে: গলা ব্যথা বা টনসিল, কানে ইনফেকশন, সাইনাস ইনফেকশন, ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া, চর্মরোগ বা ত্বকের ইনফেকশন, যৌনবাহিত রোগ যেমন ক্ল্যামাইডিয়া ইনফেকশন। এছাড়াও কখনো কখনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী অন্যান্য ইনফেকশনও ব্যবহার করা হয়ে থাকে। কিভাবে খেতে হয় Azithrocin ফাইভ হান্ড্রেড? Azithrocin খাওয়ার নিয়ম খুবই সহজ। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একটা করে ট্যাবলেট একটানা তিন দিন খেতে হয়। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই মাত্রা কমানো বা বাড়ানো যাবে না। ওষুধটা খেতে হবে খালি পেটে, মানে খাবার খাওয়ার এক ঘন্টা আগে বা দুই ঘন্টা পরে, কারণ খাবারের সঙ্গে খেলে ওষুধের শোষণ কমে যেতে পারে। আর পানি দিয়ে ভালোভাবে গিলে নিতে হবে, চিবিয়ে বা ভেঙে খাওয়া উচিত না। কাদের জন্য উপযুক্ত নয় এই ওষুধ? Azithrocin কিছু বিশেষ ক্ষেত্রে সাবধানে ব্যবহার করতে হয় বা পুরোপুরি এড়িয়ে চলাই উচিত, যেমন যাদের azithromycin বা ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকে অ্যালার্জি আছে, লিভার সমস্যা রয়েছে, হার্টের সমস্যা, বিশেষ করে যারা কিউটি ইন্টারভাল প্রলঙ্গেশন সমস্যায় ভুগছেন, গর্ভবতী বা স্তন্যদানরত নারীরা। শিশুদের ক্ষেত্রে মাত্রা ভিন্ন হয়, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই শিশুদেরকে দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে? যে কোনো ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, তবে তা সবার ক্ষেত্রে হয় না। Azithrocin ফাইভ হান্ড্রেড এমজির সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হল বমিনাব বা বমি, পেটে ব্যথা, ডায়রিয়া, মাথা ব্যথা, গ্যাস বা অম্বল, অস্থায়ী অ্যালার্জি যেমন ত্বকে চুলকানি, ফুসকুড়ি, খুব কম ক্ষেত্রে হেপাটাইটিস বা লিভার এনজাইম বেড়ে যাওয়া। অনেক সময় দেখা যায় দীর্ঘদিন ব্যবহার বা অপ্রয়োজনে ব্যবহারে শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায়। এতে ভবিষ্যতে এই ওষুধ কাজ করা বন্ধ করে দিতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো এই ওষুধ খাওয়া উচিত নয়।
অ্যাজিথ্রোসিনের সঙ্গে যেসব ওষুধ একসঙ্গে খাওয়া যাবে না। Azithrocin কিছু কিছু ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া করতে পারে, যেমন অ্যান্টাসিডস, যেমন অ্যালুমিনিয়াম বা ম্যাগনেসিয়ামযুক্ত ওষুধ, ওয়ারফ্যারিন রক্ত পাতলা করার ওষুধ, digoxin, theophylline, ergotamine, oral contraceptive pill. তাই আপনি যদি অন্য কোনো ওষুধ খেয়ে থাকেন তাহলে অবশ্যই চিকিৎসককে জানানোর পর Azithrocin খাওয়া শুরু করবেন। গর্ভাবস্থা এবং স্তন্যদান। গর্ভাবস্থায় খুব জরুরি না হলে এই ওষুধ এড়িয়ে চলাই ভালো, তবে কখনো কখনো ঝুঁকি এবং উপকার বিবেচনায় ডাক্তারের পরামর্শ দেওয়া যেতে পারে। স্তন্যদানরত মায়েদের ক্ষেত্রেও সচেতন থাকতে হয়, কারণ অল্প পরিমাণ ওষুধ বুকের দুধে চলে যেতে পারে। তবে সাধারণত এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া শিশুদের মধ্যে দেখা যায় না। সংরক্ষণের নিয়ম। Azithrocin five hundred tablet ঠান্ডা ও শুষ্ক জায়গা সংরক্ষণ করতে হবে, সরাসরি রোদ থেকে দূরে রাখতে হবে, বাচ্চাদের নাগালের বাইরে রাখতে হবে। অতিরিক্ত খেয়ে ফেললে কি করবেন? অনিচ্ছাকৃতভাবে যদি আপনি একাধিক ট্যাবলেট একসঙ্গে খেয়ে ফেলেন তাহলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। অতিরিক্ত খেলে বমি, পেট ব্যথা, কানে অস্বস্তি, এমনকি হিয়ারিং প্রবলেমও হতে পারে। ভুলে গেলে কি করবেন? যদি আপনি কোনোদিন ওষুধ খেতে ভুলে যান তাহলে মনে পড়া মাত্র খেয়ে ফেলুন। তবে যদি পরবর্তী ডোজের সময় হয়ে থাকে তাহলে আগেরটা স্কিপ করে দিন, একসঙ্গে দুটো ডোজ একেবারেই খাবেন না। অ্যাজিথ্রোসিনকে বলানো হলো খুবই জনপ্রিয় এবং সহজলভ্য একটি ব্র্যান্ড, বিশেষ করে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের উৎপাদিত বলে এটি মানুষের আস্থার জায়গা করে নিয়েছে। সাধারণ প্রশ্ন এবং উত্তর। এক, Azithrocin কি ভাইরাসে কাজ করে? না, এটি শুধুমাত্র ব্যাকটেরিয়াল ইনফেকশনে কাজ করে, ভাইরাসজনিত সর্দি কাশিতে এটি একদমই ব্যবহার করা যাবে না। দুই, এটা দিনে কয়বার খেতে হয়? একবারই যথেষ্ট, বেশিরভাগ ক্ষেত্রে দিনে একটা করে তিন দিন খেতে বলা হয়। তিন, খাবারের সঙ্গে খেলে সমস্যা হবে? খাবারের সঙ্গে খেলে ওষুধের শোষণ কমে যেতে পারে, তাই খালি পেটে খাওয়াই উত্তম। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমি Pobitro Debnath, Medi Bangla চ্যানেলকেতে আপনাদের জন্য নিয়মিতই এমন মেডিসিন বিষয়ক ভিডিও নিয়ে আসি। Thank you.